দেখ।
নীলাভ এসব কি পোস্ট করেছে?
দাঁড়া তো, একটা ফোন করি।
সোশ্যাল মিডিয়ার যুগে দৈনন্দিন বেড়েই চলেছে সাইবার ক্রাইম। প্রশাসনের চোখে ধুলো দিয়ে হ্যাকাররা জনসাধারণকে বিপদে ফেলছে প্রায়শই। ব্যাংকের ওটিপি শেয়ার কিংবা মোবাইলের অপরিচিত লিঙ্ক ক্লিক করে সাইবার ক্রাইমের শিকার হয়েছে বহু স্মার্টফোন ইউজার। এবার সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচতে কি করণীয়, সেই লক্ষ্যেই রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। বুধবার কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে একটি সাইবার সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে কোচবিহার জেলা পুলিশের আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। এদিনের এই অনুষ্ঠানে মূলত কিভাবে সোশ্যাল মিডিয়ার সাধারণ মানুষ যে সাইবার ক্রাইমের মতো অপরাধমূলক ফাঁদে নিজের অজান্তেই পড়ে যান, সেই বিষয় নিয়ে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও দুটি সাইবার সচেতনতামূলক শর্ট ফিল্মের প্রকাশ করলেন কোচবিহার জেলা পুলিশ। এদিন এই অনুষ্ঠান শেষে কি জানালেন কোচবিহার জেলা পুলিশের কর্তা, আমরা শুনব।
আজকে কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে আমরা একটা সাইবার ক্রাইমের ওপর অ্যাওয়ারনেস প্রোগ্রাম রেখেছি এবং তার সাথে আমাদের কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে দুটো শর্ট ফিল্ম রিলিজ করা হয়েছে, যেটা থিম হলো সাইবার ক্রাইম। সাধারণ মানুষজন আজকাল বহুভাবে সাইবার প্রতারণার শিকার হচ্ছে, তো সেটা সম্পর্কে সাধারণ মানুষকে একটা সচেতনতা গ্রো করার জন্য কোচবিহার পুলিশের এই উদ্যোগ নেওয়া হয়েছে।
স্যার, এই প্রোগ্রাম কি সারা কোচবিহার জেলা জুড়েই হচ্ছে?
হ্যাঁ, এই প্রোগ্রাম আমরা পুরো জেলা জুড়েই করে থাকছি। বিভিন্ন স্কুলে আমরা এই প্রোগ্রাম করছি ছাত্রদেরকে নিয়ে। তো এটা আমাদের একটা জেলা জুড়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে।
ঠিক আছে।
প্লাস একটা প্রেজেন্টেশন আছে যেখানে সাইবার ক্রাইম নিয়ে কীরকম সাইবার ক্রাইম আপনার পারে হতে পারে, আপনি আপনাকে আপনি নিজেকে সেভ করতে পারবেন, কীরকম আপনি প্রিভেন্ট করতে পারবেন কি সাইবার ক্রাইম আপনার সাথে না ঘটে। সেটাই আজকে এই উদ্দেশ্যে আছে। আজকে যে প্রকল্প নেওয়া হয়েছে সেটার অবজেক্টিভ এটাই আছে। আর স্পেশালি প্রবীণ নাগরিকদেরকে আমি রিকোয়েস্ট করব কি আপনারা যে হয়তো সবসময় আপনার কাছে কল আসতে থাকে যেখানে ওটিপি হয়তো রিকোয়েস্ট করছে বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড জন্য হয়তো ফ্রডস্টার সবসময়।
আমাদের দুটো শর্ট ফিল্ম আজকে উদ্বোধন হবে। আমরা প্রথমেই আমাদের যে শর্ট ফিল্মটি রয়েছে সেটি উদ্বোধন করব। তার আগে আমাদের এই প্রোগ্রামের ব্যাপারে বিস্তারিতভাবে আমাদেরকে একটু বলবেন।
To verify your identity, please enter the 6-digit security code that we have sent to your mobile device.
नहीं, ठीक है। तो हम लोग टिप्स पढ़ाते हैं सोशल मीडिया पर, ठीक है, क्या जरूरी है क्या नहीं जरूरी है। हम मूवी भी दिखाएंगे फिर आप लोगों को, ठीक है।